শেখ হাসিনা পদত্যাগ করেছে কি করে করে নাই তার স্ট্যাটাস কি এটা নিয়ে অনেক হইচই আলোচনা হচ্ছে বিষয় হচ্ছে যে এটা বর্তমান বাস্তবতায় কোনো প্রাসঙ্গিক প্রশ্ন না গণ অভ্যুত্থানের পরে যখন কোনো সরকারকে ফেলে দেওয়া হয় সেই ফেলে দেওয়া সরকারের বৈধতার আলোচনা আর প্রাসঙ্গিক থাকে না সাদ্দাম হোসেনের ব্যাপার দেখেন লিবিয়ার গাদ্দাফির বাস্তবতা দেখেন অথবা হস্তি মোবারক মিশরে এখনও বেঁচে আছে হস্তিমু মোবারককে কি এখন মানে বলতে পারবে যে আমাকে বৈধভাবে সরিয়েছে অবৈধভাবে সরিয়েছে গণ অভ্যুত্থানের নেইচারই হচ্ছে রাস্তায় রাজপথে জনগণ ডিসাইড করবে কে ওই লাল দালানটাতে থাকবে থাকবে না কে কাশিমপুরে যাবে কে কেরানীগঞ্জে যাবে এটা রাজপথ থেকে ঠিক করে দেওয়া হবে সেই জন্য শেখ হাসিনা পদত্যাগ করেছে অথবা করে নাই এটা একদমই খুব অপ্রাসঙ্গিক আলোচনা এটার প্রয়োজন নাই বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিয়ে বলে দিয়েছে যে আমরা শেখ হাসিনাকে আর দেশের প্রধান মানি না দ্বিতীয়ত হচ্ছে শেখ হাসিনা দিল্লিতে পালিয়ে গেছে এটার ভিডিও ফুটেজ আছে আমাদের কাছে ডকুমেন্ট আছে দিল্লির সরকার স্বীকার করেছে শেখ হাসিনা তাদের দেশে আছে আপাতত কতদিন থাকবে আমরা সেটা জানি না শেখ হাসিনার লাল পাসপোর্টটা বাংলাদেশ সরকার বাতিল করে দিয়েছে এত কিছুর পরেও যদি কার কারো মধ্যে ন্যূনতম সন্দেহ থাকে যে শেখ হাসিনার স্ট্যাটাস কি সেটা তাদের রিভাইজ করতে হবে আমাদের বক্তব্য খুব পরিষ্কার শেখ হাসিনা রিজাইনও করেছে আমি তার সাইন চিঠি পর্যন্ত নিজে দেখেছি কয়েকজন সাংবাদিককে জিজ্ঞেস করেছি ওনারা সত্যতা স্বীকার করেছেন এটার অতএব এটা সেকেন্ডারি এটা খুবই অগুরুত্বপূর্ণ একটা ব্যাপার পৃথিবীতে বহু স্বৈরশাসক রেজিগনেশন করার সময় পান নাই পৃথিবীর বহু স্বৈরশাসককে রাজপ্রাসাতে ধরে গাছের সাথে ঝুলায় পিলারের সাথে ঝুলায় গুলি করে গিলেটিনে মেরে ফেলা হয়েছে অতএব কখনো এটার বৈধতা আলোচনাটা আসতে পারে না এটা প্রাসঙ্গিক না অতএব শেখ হাসিনা যদি মনে করে থাকেন তিনি এখনো বৈধ শাসক কিসের ভিত্তিতে তার বৈধতা তিনি তো ষোলো বছর অবৈধভাবেদের শাসন করেছেন দিল্লির সমর্থনে ভুয়া নির্বাচন দিনের নির্বাচন রাতের নির্বাচন ভোট ডাকাতি ডামি নির্বাচন এগুলো করে তিনি ক্ষমতায় ছিলেন তাহলে যার সিংহাসনে আরোহণটাই অবৈধ ছিল যিনি প্রথম দিন থেকে অবৈধ শাসক ছিলেন তাকে বৈধভাবে সরানোর প্রশ্ন কেন আসতেছে শুধুমাত্র বৈধ নির্বাচিত শাসককেই বৈধভাবে নির্বাচনের মধ্য দিয়ে সরানোর প্রশ্ন থাকে এবং সেটা প্রাসঙ্গিক সেটাই সংবিধানে বলে দেওয়া থাকে ভোটের মাধ্যমে যেটা করতে হয় তাই চট করে শেখ হাসিনা চলে আসবেন অফকোর্স বাংলাদেশের তো উনি। উনি বাংলাদেশে আসতে চাইলে অবশ্যই ওনার আসার অধিকার আছে বাংলাদেশ সরকারের কাছে যদি উনি বাংলাদেশি পাসপোর্ট চায় অথবা ট্রাভেল ডকুমেন্ট চায় অবশ্যই আমরা বলবো তাকে পাসপোর্ট দেবার জন্য যে কোনো বাংলাদেশের নাগরিকের বাংলাদেশে ফিরে আসার অধিকার আছে আর যেহেতু আমরা তাকে বিচার করতে চাই ন্যায্যতার ভিত্তিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যার বিরুদ্ধে বিরুদ্ধে বিরোধী অপরাধ যেগুলো হয়েছে সেগুলোর বিষয়ে তাকে তো আমাদের জেরা করবার জন্য প্রশ্ন করবার জন্য আদালতের সামনে উপস্থিত করতে হবে তাই ইতিমধ্যে আমরা দাবি জানিয়েছি যে বন্দি বিনিময় চুক্তি যেটা ভারতের সাথে বাংলাদেশের আছে সেটার মধ্য দিয়ে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরায় নিয়ে আসবার জন্য চেষ্টা করতে হবে দ্বিতীয় সোর্স যেটা আছে ইন্টারপোলের মাধ্যমে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করে তাকে প্রয়োজনে বাংলাদেশে ফিরায় নিয়ে আসতে হবে আমরা তার বিচার চাই ফাঁসি চাই না বিচার চাই আমরা যেটা বারবার শাহবাগীদের সাথে আমাদের এই আন্দোলনের পার্থক্য হতে হবে আমরা ইনসাফের সাথে ন্যায্যতার ভিত্তিতে শেখ হাসিনার আওয়ামী লীগের নেতৃবৃন্দ যারা ছিলেন অবৈধ সংসদ দখল করে যারা ছিলেন সবার ন্যায্যতার ভিত্তিতে ইনসাফের ভিত্তিতে বিচার চাই তথ্য প্রমাণ সব ভিত্তিতে তো ওই জন্য যদি চট করে আসতে চায় চট করে আসবে উনি আবার চট করে কাশিমপুরে চলে যাবে চট করে কেরানীগঞ্জে চলে যাবে এটা ওনার রাইট আছে কোনো সমস্যা নাই